আসসালামু আলাইকুম ভিউয়ার্স, JA Online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ইদানিং কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ঘরে ঘরে গিয়ে সরকার এনআইডি করে দিবে অথবা এনআইডি রেজিস্ট্রেশন চলছে। এখন প্রশ্ন হচ্ছে এনআইডি করতে কি কি লাগে, এটা কিন্তু আমরা কেউই জানি না অথবা অনেকেই দ্বিমতে পড়ে থাকি। মেম্বারের কাছে অথবা এলাকার কোনো জানে যে সেরকম মানুষের কাছ থেকে জানতে হয়। আমরা এখন লাইভে এনআইডির যে সার্ভার আছে সার্ভারে গিয়ে আমরা দেখব সার্ভারে কি কি তথ্য দেওয়া আছে এনআইডি করতে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, আর ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন nid services, nid service অথবা শুধু nid লিখে আপনি সার্চ করলে এনআইডির যে অফিসিয়াল সার্ভারটা আছে বাংলাদেশ নির্বাচন কমিশনের, এই সার্ভারটা আপনার সামনে চলে আসবে। আপনি একটু সার্ভারের লোগোটা দেখে নেবেন। এই সার্ভারটা আসার পর এখন এই সার্ভারের মধ্যে প্রবেশ করবেন। সার্ভারটিতে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজের আপনি একটু জুম করলে দেখতে পারবেন পেজের মিডিলে একবারে মধ্যের দিক দিয়া কয়েকটি নিয়ম দেওয়া আছে। এই নিয়মগুলোই কিন্তু আমরা এই মুহূর্তে এনআইডি করলে আমাদের লাগবে। এই জায়গায় যে তথ্যগুলো চাচ্ছে তারা, এনআইডির সার্ভারে যে তথ্যগুলো আপলোড করা আছে, এই জায়গায় 6টা নিয়ম দেওয়া আছে। এই 6টা নিয়মই লাগবে এখন এনআইডি করতে। আমি এখন প্রত্যেকটা নিয়মেরই ব্যাখ্যাটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমটাই লেখা আছে নম্বর 1-এ দেওয়া আছে এসএসসি সার্টিফিকেট অথবা আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। যদি আপনার কাছে আপনি লেখাপড়া করে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিতে হবে, যেটার মধ্যে আপনার পিতামাতার নাম, নিজের বয়স ইত্যাদি প্রমাণ থাকবে। নাম্বার 2-এ দেওয়া আছে আপনার বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন। আমরা কিন্তু 2 নাম্বারে আমাদের কাজ হলো জন্ম নিবন্ধনটা দিতে হবে। এনআইডি করতে দ্বিতীয় নাম্বার কাগজ হলো জন্ম নিবন্ধন। তবে একটি জিনিস আপনার এরা যে প্রথম নাম্বারে দেওয়া আছে এসএসসি সার্টিফিকেট, যদি আপনি শিক্ষাগত যোগ্যতা নাই, সর্বনিম্ন হলে আপনাকে পিএসসি দিতে হবে। আর পিএসসি যদি সনদ আপনি না দিতে পারেন, এক্ষেত্রে আপনার সনদ না দিয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা দিয়েও আপনি এনআইডি করতে পারবেন। 2 নাম্বারে অবশ্যই আপনার লাগবে বার্থ সার্টিফিকেট। এটা আপনার জন্ম পরিচয় এবং পিতামাতার পরিচয় হিসেবে এই বার্থ সার্টিফিকেটটা লাগে, মানে আপনি এই তারিখে যে জন্মগ্রহণ করছেন সেই একটা প্রমাণ সাপেক্ষে। নাম্বার 3 আছে passport, driving licence, TIN certificate. এটা প্রযোজ্য ক্ষেত্রে যদি এগুলো আপনার থাকে তাহলে এগুলো আপনি করে দিয়ে আপনি ইয়াগুলো করতে পারেন, এনআইডিটা করতে পারেন। নাম্বার 4-এ আছে union bill copy, union bill copy, house rent slip, holding tax receipt as the proof of address, মানে আপনার ঠিকানার প্রমাণ সাপেক্ষে, অর্থাৎ আপনি যেই ঠিকানায় এনআইডিটা করতে যাচ্ছেন তার একটা ঠিকানা প্রমাণ দিতে হবে যে আমি এই ঠিকানায় বসবাস করি স্থায়ীভাবে অথবা বর্তমান ঠিকানা এই জায়গায়। এই একটা প্রমাণ সাপেক্ষে কিন্তু আপনি 4 নম্বরে তারা একটা ঠিকানা প্রমাণ সাপেক্ষে আপনার একটা ট্যাক্সের কাগজ, ইউনিয়ন যে আমরা কর দিই সেই ট্যাক্সের কাগজটা হবে। আপনি যদি পৌর এলাকা হন পৌর ট্যাক্স, হাউস রেন্ট স্লিপ ইত্যাদি যে কোনো একটা ঠিকানা প্রমাণ সাপেক্ষে দিবেন। 4 নম্বর হলো আপনার যে নাগরিকত্ব সনদ, বাংলাদেশের যে নাগরিকত্ব সনদ, সেটা যদি হয় ইউনিয়ন পর্যায়ে, তাহলে ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ। আর সেটা যদি হয়, আপনি যদি হন পৌরসভা পর্যায়ে, তাহলে আপনার পৌরসভা মেয়র কর্তৃক একটা নাগরিকত্ব সনদ আপনাকে দিয়ে থাকবে, সেটা আপনি 5 নম্বরে এই নাগরিকত্ব সনদটা নিয়ে আসবেন। নাম্বার 6-এ আপনার লাগবে আপনার যে পিতামাতার পরিচয় সাপেক্ষে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি অথবা পিতামাতার যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনের ফটোকপি। এই সবগুলা ফটোকপি দিয়ে আপনি এখন গণহারে যে সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী যে এনআইডি চালু হয়েছে সেই এনআইডি সার্ভিসটি আপনি অথবা এনআইডিটি করতে পারবেন। এই 6টি কাগজ ছাড়াও তাছাড়া আপনার কাছে আপনার স্থান অনুযায়ী আরও বিশেষ কিছু কাগজ লাগতে পারে। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে ভুলে গিয়েছিলাম, আপনার যে ব্লাড গ্রুপ সেটাও কিন্তু লাগতে পারে যদি আপনি দিতে চান। এই সমস্ত কাগজগুলো দিয়ে আপনি এনআইডিটি করতে পারবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।